নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের সরস্বতী পুজো উপলক্ষে গ্রেট করা শুকনো নারকেলের নাড়ু বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে সহজে তৈরি করা যায়। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, গ্রেট করা নারকেলের নাড়ু। তার জন্য এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি মেল্ট করে নেব। দেখুন, ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এখানে আমি 2 কাপ নারকেল দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা লোতে করে দিয়েছি, দিয়ে আমি 2 মিনিটের মতো নারকেলটাকে একটু ভেজে নেব। দেখুন, আমি প্যানটা একটু চেঞ্জ করে নিয়েছি, কড়াইটা আমি এখন প্যানে নিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিট গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন, আমার 2 মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে জাল করে রাখা 1/2 কাপ রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আগে দুধটা জাল দিয়ে নিয়েছি, তারপর রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লোতে রেখে 2 থেকে 3 মিনিট আমি নারকেলটা, এই দুধটা আমি শুকিয়ে নেব। দেখুন, আমার দুধটা শুকিয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে। এখন আমি একটা কাপ দিয়ে সব কিছু মেপে নিয়েছি, দুধ, নারকেল, চিনি। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে পাক তৈরি করে নেব, চিটচিটে ভাব করে নেব। এখন গ্যাসটাকে আমি লোতে রেখেই অনবরত নেড়ে চেড়ে তৈরি করে নেব। আমি যেভাবে মাপ দেখালাম, আপনারা একই মাপে সব কিছু নিয়ে বানাবেন, দেখবেন পারফেক্ট হবে, ভালো হবে। প্যাঁচালা দিয়ে এভাবে একটু চেপে চেপে দিবেন। দেখুন, আমার কিন্তু চিনিটা গলতেও শুরু করেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এখন অনবরত নেড়ে চেড়ে আমি নাড়ুর জন্য একটা পাক তৈরি করে নেব। দেখুন, আমার চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এখন আমি গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। এভাবে অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে নাড়ু তৈরির জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব।
দেখুন, আমার নারকেলের যে চিনিটা গলে গেছিল সেটা অনেকটাই শুকিয়ে এসছে। এভাবে অনবরত নেড়ে চেড়ে আমাকে নাড়ুর মিশ্রণটা তৈরি করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে নারকেলের, যাতে তলায় লেগে না যায়। দেখুন, আমার নারকেলের মিশ্রণটা অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নাড়ু বানানোর মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমি গ্রেট করা শুকনো নারকেল দিয়ে নাড়ুটা তৈরি করছি। আমার গুঁড়ো দুধটা নারকেলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আমি একটু থালায় ঘি ব্রাশ করে নিয়েছি। এখন আমি নাড়ুগুলো এভাবে হাতে চেপে চেপে তৈরি করে নেব। আগে হাতে এভাবে চেপে গোল করে নেব, তারপর দুই হাত দিয়ে এভাবে।
এই রেডিমেড গ্রেট করা নারকেল আপনারা অনলাইনে পেয়ে যাবেন।
দেখুন, আমার একটা তৈরি হয়ে গেছে। আমি দ্বিতীয়টা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে হাতে এভাবে চেপে চেপে গোল করে নিব।
আমি নারকেলের মিশ্রণটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি।
তারপর দুই হাতে এভাবে দুই হাত দিয়ে গোল করে নেব। দেখুন, আমার দ্বিতীয়টা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন, আমার গ্রেট করা শুকনো নারকেলের নাড়ু তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে সামনে আর দুদিন বাদে সরস্বতী পূজা বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করবেন।